সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ভিডিও করার জন্য মান্দা থানা এগারো নম্বর কালিকাপুর ইউনিয়ন পাতন বানাইল বাজার থেকে এক কিলোমিটার সামনে সজনপুর বলে একটি জায়গা, সজনীপুর, তাই না?
সজনী। হ্যাঁ,
তো এই সজনীপুর এই জায়গাতে এখানে বিশাল একটা দরগা। এই দরগার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি এই যে আমার একটা চাচার সঙ্গে দেখা হচ্ছে, এই চাচার কাছ থেকে একটা পরিচয় নিব এই জায়গার। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
চাচা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বজের।
বজের আলী না?
জি হ্যাঁ,
তো আপনার বাসা?
বাসায় সজনীপুর।
সজনীপুর, সজনীপুর গ্রাম।
হ্যাঁ, গ্রাম কালিকাপুর ইউনিয়ন, মান্দা থানা, শেষ সীমানা।
আর এটা এগারো নম্বর কালিকাপুর ইউনিয়ন, মান্দা থানা, নওগাঁ জেলা। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এখানে চলে এসেছি, চাচার সঙ্গে আমাদের সাক্ষাৎ হলো এখানে এসে। তো চাচার কাছ থেকে আমরা কিছু জানার চেষ্টা করব। চাচা, এই যে আমরা যে বিশাল একটা বটের গাছ দেখছি, তো এখানে দেখছি বিভিন্ন ধরনের এই যে পূজা করার বিভিন্ন যন্ত্রপাতি, বোতল, অনেক কিছুই কিন্তু এই জায়গাগুলোতে মনে করেন যে রাখা আছে। তো মনে হচ্ছে এখানে কোনো পূজা টুজা বা বিভিন্ন কিছু হয়। এই জায়গা সম্পর্কে আপনি একটু বলেন তো, এই জায়গাতে আসলে এর উপকারের এবং ক্ষতির দিকটা কি বা কি ধরনের এখানে কার্যকলাপ আচার অনুষ্ঠান হয়ে থাকে, এই সম্পর্কে আপনি একটু বলবেন।
এই জায়গার হলো হিন্দু মুসলমান উভয়ের উপকারিতা। কেউ কোনো যদি মানসতা করে, মানসতা পূরণ হওয়ার পর আসে, হ্যাঁ যাদের সমস্যা নাই, সে উপকার যে পায় সে আসে এখানে মানসা দেয় বা তোমার হলো ছিন্নি খরাত দেয়।
আসেন, একটু সামনে যাওয়া যাবে তো না? তো আসেন,
আবার হলো কেউ কোনো যদি গা জোরালি করবার চেষ্টা করে তাহলে তার অবশ্যই ক্ষতি হয়।
এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন।
আর এক হলো তার মানে সম্মান, যায় সম্মান দিবে তাই সম্মান পাবে। আর যদি কেউ কোনো রকমের আচরণ খারাপ করে তার পক্ষে ভয়ঙ্কর।
ও, তাহলে বহু লোকজন এখানে আসে বা পূজা পরব এখানে শ্রদ্ধা ভক্তি করে।
এই হ্যাঁ, বহুত দূর দূরান্ত থেকে লোকজন আসে। হ্যাঁ
জায়গাটা অনেক প্রাচীন পুরাতন এই জায়গা, তাই না?
হ্যাঁ, পুরাতন।
তো চাচা আমরা একটু ঘুরে দেখতে পারি তো না?
হ্যাঁ, দেখা যাবে, সমস্যা নেই।
তো আপনি সাথে থাকেন, আপনাদেরকে নিয়ে দেখব। তো সম্মানিত ভিউয়ার্স দেখছেন এই যে বিশাল একটা বটের গাছ এখানে। তো এখানে আমরা দেখতেছি এই যে যে জায়গাগুলো শুভ একটু উঠায় নাও। তো বিভিন্ন ধরনের জিনিসপত্র, এই যে পূজার অনেক কিছু টাঙ্গানো রয়েছে। গাছটাও অনেক মার্শাল্লাহ, এটা একটা গাছ মনে হয় ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ,
তো ওটা পুরাতন গাছ, দুইটা গাছ তিনটা গাছ আইটেমের গাছ দেখছি এখানে। দুটো তালের গাছ রয়েছে, একটা বটের গাছ রয়েছে এবং ওই পাশে দেখছি একটা জামের গাছ। জায়গাটা আসলে মার্শাল্লাহ মোটামুটি খুব সুন্দর। তো এই গাছে দেখছি যে বিভিন্ন ধরনের এখানে এই যে নতুন লাল যে কাপড়, এই কাপড় দিয়ে এই যে পূজা করছে এখানে, যারা যে বিষয়ে আর কি মানত করেছে সেই বিষয়ের জন্য, সেই কার্যকলাপের জন্য এই যে পূজা করেছে, যে নিয়ত করেছে তার জন্য এখানে করেছে।
যাই যে নিয়ত করে আর কি সেই নিয়তের উপলক্ষে
আবার আমরা দেখছি যে এখানে এই যে ছিন্নি, চাচা যেটা বলে গেল ছিন্নি বলে একটা কথা, যেটা হাদিয়া বলা হয় আমরা বলি, সেই হাদিয়াটা এখানে কিন্তু মানত করে হয়তো বা পোলা টোলা এই ধরনের কিছু রান্না করে, যে চুলা অনেকগুলো চুলা এখানে কাটা আছে, মুরগি খাসি এই ধরনের যে যারকম যেরকম যে মানত করে সেই জিনিসটা নিয়ে এসে এখানে জবাই করে রান্না করে এলাকার লোকজন খাইতে দেয় বা এখানে সম্মান প্রদর্শন করে এনাদের নিয়তে এখানে কিছু দেয়।
হাতে হাতে, হ্যাঁ হুম মুরগি খাসি এই ধরনের জিনিস দিয়ে করে।
এখানে আমরা জিন ভূত বা যেটাই বলি না কেন যে উপসর্গগুলো এখানে রয়েছে। তো জায়গাটা দেখছি, চাচার কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, চাচা যেটা আমাদের জানালো যে এই জায়গাটা মানুষের জন্য, আমি প্রশ্ন করেছিলাম ক্ষতির এবং উপকারের দুইটা দিক নিয়ে চাচার সঙ্গে আমার কথা হলো। তো চাচা আমাকে যেটা জানালো, এই জায়গাটা মানুষের জন্য অত্যন্ত কল্যাণকর একটা জায়গা। বিভিন্ন মানুষ বিভিন্ন নিয়তে, যেমন কুসুম্বা মসজিদ রয়েছে, ওখানে যেমন মানুষ মানত করে, মানুষের কারো বাচ্চা হচ্ছে না, কেউ কোনো অসুস্থতা বোধ করেছে, বিভিন্ন ধরনের যে সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো নিয়ে মানুষ যখন ক্রিয়েট করে তখন এই জায়গার এই দরগা, এই দরগাটার নাম কি বললেন?
হ্যাঁ খোঁড়া খোঁড়া দরগা পুরাতন আর কি,
খোড়া দরগা। এই দরগাটা হচ্ছে পুরাতন খোড়া দরগা বলে পরিচিত।
ও আমরাও ছোট থাকতে, আমরা তারও আগে, হ্যাঁ অনেক পুরাতন,
হ্যাঁ, তো অনেক প্রাচীন পুরাতন একটা জিনিস, ছোট থাকতে চাচারা ছোট থাকতে ইনি দেখতেছে, তার বাপদাদার আমল থেকে এই জায়গাটার একটা জাহির রয়েছে।
হ্যাঁ
তো যারা এই ধরনের সমস্যায়, আমি বললাম সে সমস্যাগুলো নিয়ে যখন সম্মুখীন হয়, এই জায়গাতে এসে মানত করলে নাকি সেটা আল্লাহ রহমতে বা তাদের উপলক্ষে এই জিনিসটা পূরণ হয়ে যায় বা ভালো হয়।
হ্যাঁ উপলক্ষে পূরণ হয়।
ভালো হওয়ার কারণে মানুষ কিন্তু মনের আনন্দে স্বতঃস্ফূর্তভাবে খুশি হয়ে এখানে এসে যে ছাদগা দেওয়ার নিয়ত করে সে ছাদগাটা এখানে কিন্তু দেয়। তাহলে মানুষের মনোবাসনা যে এই বিশ্বাসের উপর ভিত্তি করে মানুষের মনোবাসনা পূরণ হয়, তাতে মানুষ খুশি হয়ে যে এখানে ছাদগা দেয় বা এদেরকে যে সম্মান প্রদর্শন সেইটা করে, তাহলে মানুষের কিন্তু একটা উপকারী দিক সেটা কিন্তু মানুষ পেয়ে থাকে। এবং চাচা আরো বলে গেছেন যে এই জায়গাতে যদি কেউ গাও জোয়ারি করে বা হেলাল হিসাবে আমরা গ্রাম্য ভাষায় বলি বা যেটাই মনে করেন না কেন অবজ্ঞা করে বা তিরস্কার করে, এই ধরনের কোনো কিছু করে যদি কেউ অসম্মান প্রদর্শন করে, এই জায়গাতে আমরা জিন ভূত বা কালী যেটাই বলি না কেন যে উপসর্গগুলো এখানে রয়েছে তারা তাদেরকে সোদা গায়ে বা খালি গায়ে ফিরে যেতে পারে না। এটা সত্যি একটা ঐতিহাসিক স্থান বলে দেখেন, এই যে কত ধরনের জিনিসপত্র দেয় এখানে কিন্তু মানুষ পূজা করেছেন। এখানে আমরা বুঝতে পারছি একজন ব্যক্তি নয়, একাধিক ব্যক্তি কিন্তু তাদের মনোবাসনা পূরণ হয়েছে বা তারা এই বিষয়গুলো নিয়ে সম্মুখীন হয়েছে বলে আজকে কিন্তু এই জিনিসগুলো তো পূজা করেছে। এখানে দীর্ঘদিন থেকে চাচা বলেছেন তিনি জন্মের পূর্বে থেকে তার বাপ দাদার আমল থেকে মানুষ কিন্তু এই ধরনের পূজা পরব করে আসতেছে। জায়গাটা দেখে সত্যি মনে হচ্ছে আমাদেরকে অত্যন্ত ভয়ঙ্কর এবং দুর্বিষহ একটা জায়গা মনে হচ্ছে। তো এই জায়গার এই যে ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম, জায়গার দুইটা দিক রয়েছে, একটা হচ্ছে উপকারের দিক, একটা হচ্ছে ক্ষতির দিক। ক্ষতি তাদের জন্যই প্রযোজ্য যারা এই জায়গাটিকে নিয়ে তিরস্কার করে, অবজ্ঞা করে, এই জায়গাকে পছন্দ করে না, অসম্মানী করে, খারাপ বা অসাব গায়ে যারা এখানে আসেন তারা এই জায়গার কুফল ভোগ করে, তারা এখান থেকে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি অনেকের মৃত্যুও হয়েছে এই জায়গাটিতে। আর যারা মনে করেন যে এই জায়গাটি সম্মান প্রদর্শন করে যারা মানত করে তাদের জন্য সে সুফল বয়ে আসে অবশ্যই। গাছটা দেখলেন সম্পূর্ণ। এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এখানে এসেছি। এই চাচার সঙ্গে দেখা হয়ে আমরা নওগাঁ জেলা মান্দা থানা বাতন বানোয়েল বাজার হতে এক দেড় কিলো সামনে, এখানে জায়গাটার নাম কি যেন বললেন?
খোঁড়া দরগা, সজনীপুর।
খোঁড়া দরগা, সজনীপুর। এই যে খোঁড়া দরগা, এই খোঁড়া দরগাতে এসে অনেক কিছুই আমরা জানতে পারলাম, এই ইতিহাস আপনাদের তুলে ধরলাম। আমাদের এ চ্যানেল থেকে রেজাউল করিম পেজ থেকে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। আপনাদেরকে এইরকম ঐতিহাসিক স্থান এবং ভালো ভালো সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চাচার সঙ্গে আমার যে দেখা হয়েছে, চাচার মাধ্যমে আমি এত কিছু জানতে পেরেছি, সেজন্য চাচাকে ধন্যবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই আবারও বলছি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।